কী বলেন আপা চেকআপ কী খুঁজো আপাচারি কি খুঁজো আপাচারি আমি পারব সায়া বলে এই দিকে হাসুন চিনি মারি ওই দিকে যাও পিকি সানা আমার বন্ধু সায়াপিনা কাওয়ান আমি খেয়েছি সায়া সুটা মাখান সঠিক বোতল বোল সালা মিথ্যা টিপু আগে দুলু পরে নান্তি চুপ ডিয়াম কাশে দেখাত দূরে যাও আস মারি চেক আপ কথা বলা কিন্তু তাপি বাজার পাসার হাট পাশামালাম দোকান ক্যাডাই পণ্য যুগ যোগ তাম্বা তলা বিক্রি জোয়াল কোনো জিনিস কেনাকাটা বিলি বেশি দাম মাহাল কম দাম মুরা দাম হারগা টাকা রিঙ্গিত কত ব্রাপা হিসাব কিরা আপা কি কেনাপা মানা, কিভাবে ডিমানা কোথায় ইয়াং মানা কোন ব্রাপা বাইনা কতগুলো কি পরিমাণ ব্রাপা কতবার ব্রাপা যাও Quanto dur...